ডিয়ার কমরেড, যারা হিন্দি সিনেমা দেখেন অথবা দক্ষিণী সিনেমা বলবো, এই যে তামিল বা তেলুগু, আমি জানি না কোন ভাষার এটা ছবিটা। এই ছবিটা যারা দেখেছেন, রাশ্মিকা মান্দানা এবং বিজয় দেবরকোন্ডার একটা ছবি। এই ছবিটাতে কিন্তু রাশ্মিকা মান্দানা ছিলেন একজন ক্রিকেটার, নারী ক্রিকেটার। ওনার সাথে যেই চিফ সিলেক্টর ছিলেন ওনাদের টিমের, ওনার একটা অশোভন আচরণ, যৌন হয়রানিমূলক আচরণ, এটা নিয়ে কিন্তু ওই সিনেমাটা। ঠিক তেমনি আমাদের বাংলাদেশ ক্রিকেটও এরকম একটা অভিযোগ এসেছে। চিফ সিলেক্টর মঞ্জুরুল ইসলাম মঞ্জু সাবেক এবং বাংলাদেশ টিমের সাবেক ফাস্ট বোলার ছিলেন, ওনার বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ নারী ক্রিকেট দলের জাহানারা আলম নামে একজন ক্রিকেটার, উনি কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেনও ছিলেন একসময়, উনি কিন্তু গুরুতর অভিযোগ এনেছেন আমাদের রিয়াসাদ আজিমের একটা ইন্টারভিউতে কান্না জর্জরিত কণ্ঠে ওনার সাথে যা যা হয়েছিল, যে অনিয়ম করা হয়েছিল, যেই অসভ্যতা করা হয়েছিল, এগুলো কিন্তু উনি এসে বলেছেন। এসব বিষয়ে আসলে শুধু এখন নাই অভিযোগগুলো, এই যে বাংলাদেশ নারী ক্রিকেট টিমের খেলোয়াড়দের সাথে এরকম কিন্তু আরো অনেকবার হয়েছে, কিন্তু তারপরও বিসিবি কেন জানি এগুলো মানে চুপি চুপি এগুলো তারা সমাধান করার চেষ্টা করেছে, প্রকাশ্যে আনেনি কখনো। তো এখন যেহেতু প্রকাশ্যে চলে এসেছে, তো এখন আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, আমরা বিসিবির কাছে অনুরোধ করতে চাই, এখন অন্ততপক্ষে একটা সুষ্ঠু তদন্ত করে এগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন, যাতে করে ভবিষ্যতে আর কেউ এ ধরনের আচরণ করতে সুযোগ না পায়। যদি এখন পর্যন্ত অভিযোগ যদি এটা প্রমাণিত হয়, তাহলে এমন বিচার করতে হবে, এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে করে ভবিষ্যতে আর কেউ সুযোগ না পায়। মঞ্জুরুল ইসলাম মঞ্জু দেখেন, দেখতে কত ইনোসেন্ট একটা চেহারা, আমরাও তার অতীতের কর্মকাণ্ড কিন্তু অনেক কিছু ছিল, এই যে ম্যাচ ফিক্সিং থেকে শুরু করে অনেক কিছু। হ্যাঁ, উনি ফাস্ট বোলার ছিলেন এটা মনে আছে, এবং ভালোই খেলতেন, বাংলাদেশ টিমের মেইন ফাস্ট বোলার ছিলেন এক সময়, এটা মনে আছে। বাকি আসলে এতটুকু মনে নাই ওনার সাথে কি কি হয়েছিল বা উনি কি কি করেছিল। হ্যাঁ, কিছুটা যেটা মনে আছে সেটা কিন্তু উনি ম্যাচ ফিক্সিং এর সাথেও কিন্তু একসময় জড়িত ছিলেন, ওনার অভিযোগ ছিল আর কি, জড়িত ছিলেন কিনা জানি না, অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে। তো উনি এই যে নারী ক্রিকেট টিমের খেলোয়াড়দের সাথে শুধু একজনের সাথে না, আরো অনেকে হয়তো বলে না, আসলে নারীরা এগুলো বলতে পারে না, কারণ বললে তার পারিবারিক একটা বাধা আসবে, আর খেলার দরকার নেই এরকম। তো এই সমস্ত অভিযোগ যদি আসতে থাকে ভবিষ্যতে আমাদের ক্রিকেটার কি আসবে, এই যে নারী ক্রিকেটারদের কি তাদের পরিবার থেকে মানে অনুমতি দিবে এই সমস্ত যদি কাজ হয় এখানে? আপনারা হচ্ছেন তাদের অভিভাবক, আপনারা তাদের সাথে তাদের সুবিধা অসুবিধা সবকিছু দেখবেন, তা না করে তাদের সাথে অশোভন আচরণ করতেছেন, তাদের সাথে এটা ওইটা, মানে কিছু কিছু প্রশ্ন উনি যেটা বলেছেন জাহানারা আলম, মানে এমন কিছু প্রশ্ন করা হয়েছে যে প্রশ্নগুলো আসলে উনি করতে পারেন না। আর উনি একটা ছেলে একটা মেয়েকে এই ধরনের প্রশ্ন আসলে করাটা অবান্তর, মানে করাটা কখনো এটা মানে কি বলে সমর্থনযোগ্য না। কোথায় আপনি ক্রিকেটারদের আগলে রাখবেন, তাদের সুবিধা অসুবিধা দেখবেন, সেখানে আপনি সুযোগ নিচ্ছেন। মানে এমন খারাপ মেন্টালিটির মানুষজন যে আসলে কেন এই ধরনের দায়িত্ব পায় আমি বুঝি না। তো আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, আমরা বিসিবির কাছে এটা আকুল আবেদন আমাদের, এই ধরনের যারা কালপ্রিট আছে, এই ধরনের যারা অসভ্য মন মানসিকতার মানুষ, তাদেরকে ওখান থেকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে একটা আইনের আওতায় আনতে হবে, তাদেরকে শাস্তির বিধান করতে হবে, যাতে করে ভবিষ্যতে আর কেউ এই ধরনের কার্যকলাপ করার সুযোগ না পায় এবং আমাদের ক্রিকেটের যাতে ভাবমূর্তি নষ্ট না হয়। এটা।